হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সবার জন্য দোয়া করি, রমাদান মোবারক। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাই সুস্থভাবে রোজা রাখেন। আল্লাহ সবার রোজা কবুল করুক, সবাইকে রাখার তৌফিক দান করুক ইনশাল্লাহ। এই যে রমাদান, আমরা রমাদানের জন্য শুরু করছি। এই যে চিনি আনছি, এখানে পাঁচ কেজি চিনি, এখানে পাঁচ কেজি দশ কেজি চিনি। কিছু বাজার করা হয়েছে আর কি, কিছু বাজার করা হয়েছে, পরে আরও লাগতে পারে। বিশ কেজি চিনি লাগে আমাদের। আমাদের মোট মানুষ হলো ছয়জন। ছয়জনে আমাদের ভাইয়েরা আছে চারজন, আমরা দুইজন স্বামী স্ত্রী। ওই রমাদান মাসে চিনিটা একটু লাগে, এখানে গরম তো, মানে শরবতটা বেশি লাগে। এই বিশ কেজি চিনি লাগিয়ে যায় ছয়জন মানুষের। এটা হলো দশ কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি, দশ কেজি চিনি, খেজুর, খেজুর অল্প আনছি। এটা ঘি, এটা হলো টমেটো পিওর, এগুলা হলো নুডলস। চার নুডলস আনছি, একটা দুটো চারটা পাঁচটা। এখানে হলো পাস্তা, এটাও নুডলস। এটা একটা গোদরেজ ব্রাশ, এটা হলো কাপড় ধোয়ার পাউডার, এটা ট্যাঙ্ক, এই যে ট্যাঙ্ক আড়াই কেজিটা ট্যাঙ্কটা। আর এটা হলো শরবত, এটা আনলাম দুইটা ট্যাঙ্ক। আর এটা হলো কিউকার মানে ওস্ট, হোয়াইট ওস্ট। আমরা বাংলাদেশে হালিম বানাই না, আমরা এখানে এটা দিয়ে হালিমের মতো বানাই। সৌদির ভাষা বলে শরবা। এটা খুব সৌদিরা খায় রমজান মাসে, মানে ডেলি এটা লাগবে। আর এটা হলো একটা দুধ, আর এটা হলো হাঁড়ি পাতিল দেওয়ার সাবান পেরি। এটা হলো ময়দা। আজকে এগুলি বাজার করলাম। আরো কত বাজার রয়েছে, এটা তো মনে হয় যে পনেরো দিনের বাজার, রমজানের পনেরো দিনের বাজার এগুলি। এগুলো হলো রমাদানের বাজার। ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যেন ঠিকমতো রোজা রাখতে পারি, সুস্থ থাকতে পারি। আল্লাহ হাফেজ। হাফেজ।